দিন দুয়েক আগে দেশের বিভিন্ন সংবাদ মাধ্যমে একটা খবর দেখতে পাওয়া গিয়েছিল, তা হলো নির্দিষ্ট কিছু দিনের জন্য রিশাদ হোসেনকে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশে খেলার ছাড়পত্র দিয়েছে বিসিবি। আগামী ২১ থেকে ২৯ ডিসেম্বর পর্যন্ত এই লেগ স্পিনার হোবার্ট হারিকেন্সে খেলার অনাপত্তিপত্র পেয়েছিলেন বলে জানা যায় সেখানে। বুধবার রিশাদকে নিয়ে আরও একটা খবর প্রকাশিত হয়েছে সংবাদ মাধ্যম bdnews24.com-এ। বিসিবির ক্রিকেট অপারেশনস ডিপার্টমেন্টের ইনচার্জ শাহরিয়ার নাফিসের বরাত দিয়ে সেখানে বলা হয়েছে, আগের দেয়া অনাপত্তিপত্রের সঙ্গে নতুন করে দুদিন যোগ করা হয়েছে। রিশাদের অনাপত্তিপত্রের বিষয়টা আসলে প্লেয়ার্স ড্রাফটের সময় যখন বিগ ব্যাশের পক্ষ থেকে জানতে চাওয়া হয়েছিল, আমরা বলে দিয়েছিলাম ২০ থেকে ২৬ ডিসেম্বর পর্যন্ত থাকতে পারবে রিশাদ। এখন আরও 2 দিন বেড়ে ২৮ ডিসেম্বর করা হয়েছে ওর ছাড়পত্রের মেয়াদ। বিগ ব্যাশের পরবর্তী আসর শুরু হতে যাচ্ছে আগামী ১৫ ডিসেম্বর। শুরু থেকেই সেখানে রিশাদের উপস্থিত থাকার কোনো সম্ভাবনা নেই জাতীয় দলের খেলার কারণে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের চলমান টেস্ট সিরিজের পর ওয়ানডে ও টি-20 সিরিজও রয়েছে। সফরের শেষ ম্যাচ টাইগাররা খেলবে ওয়েস্ট ইন্ডিজ সময় ১৯ ডিসেম্বর রাতে। এরপরেই রিশাদ রওনা দিতে পারবেন বিগ ব্যাশের উদ্দেশ্যে। অস্ট্রেলিয়ায় অবস্থানকালীন হোবার্ট হারিকেন্সের দুটি ম্যাচের সময় দলের সাথে থাকতে পারবেন এই লিগে। ২১ ডিসেম্বর পার্থ স্করচার্সের বিপক্ষে ও ২৭ ডিসেম্বর অ্যাডিলেড স্ট্রাইকার্সের বিপক্ষে হবে ম্যাচ দুটি। এই দুই ম্যাচের কোনোটাতেই রিশাদ খেললে খেললেন, তা না হলে কোনো ম্যাচ না খেলার আক্ষেপ নিয়েই বাংলাদেশে বিমান ধরতে হবে তাকে।
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের ২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
কারণ ৩০ ডিসেম্বর শুরু হতে চলেছে বিপিএল এর পরবর্তী আসর। টুর্নামেন্টের প্রথম ম্যাচেই মাঠে নামবে গতবারের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবং রিশাদ এই দলেই খেলবেন। তবে BD news 24 জানিয়েছে, বিগ ব্যাশে রিশাদের অবস্থান করার সময় বাড়তে পারে আরও। ফরচুন বরিশাল দলের সূত্রের বরাত দিয়ে তারা বলেছে, শুরুতে বিসিবির অনাপত্তিপত্রের সঙ্গে আরও দিন দশেকের জন্য রিশাদকে বিগ ব্যাশে থাকতে দেওয়ার ভাবনা তাদের মধ্যে ছিল। তবে নিজেদের প্রয়োজনের কথা ভেবে সেই ভাবনা থেকে সরে আসে তারা। যদি সত্যিই ১০ দিনের মতো সময় বাড়ানো হতো তাহলে ৮ ডিসেম্বর পর্যন্ত অস্ট্রেলিয়া থাকতে পারতেন রিশাদ। সেক্ষেত্রে হোবার্টের আরও ৩টি সহ মোট ৫টি ম্যাচে দলের সাথে থাকতে পারতেন তিনি। অন্যদিকে বিগ ব্যাশে বিপিএল চলাকালীন কিছুদিনের জন্য রিশাদকে ছাড়া হবে কিনা সেই সিদ্ধান্ত মালিক পক্ষের ওপর ছেড়ে দিয়েছেন ফরচুন বরিশালের প্রধান কোচ mizanur rahman babul. তিনি জানিয়েছেন, রিশাদের ব্যাপারে মালিকপক্ষ ও ম্যানেজমেন্ট একত্রে বসে আলোচনা করেই নেওয়া হবে চূড়ান্ত সিদ্ধান্ত। এক্ষেত্রে দলের প্রয়োজন মাথায় রাখা হবে, একই সাথে বিদেশে খেললে রিশাদের অভিজ্ঞতা বাড়বে, দেশের ক্রিকেট উপকৃত হবে, বিবেচনায় রাখা হবে এই বিষয়টিও। বিপিএলকে সামনে রেখে আগামী ২৫ ডিসেম্বর ক্যাম্প শুরু করার কথা রয়েছে ফরচুন বরিশালের। সেদিন থেকে না পেলেও প্রথম ম্যাচ থেকেই রিশাদকে দলের সাথে পাওয়ার কথা রয়েছে বরিশালের। তবে এরপরেও তাদের সিদ্ধান্তের উপর বদলে যেতে পারে কিছু দৃশ্যপট। Jayanta Bindu, Cricfrenzy.